সালাম ওয়ালাইকুম ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স আপনাদের জন্য নিয়ে দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইনের ড্রেসিং টেবিল প্রিয় ভিউয়ার্স ভিডিওটা স্ক্রিপ না করে পুরো ভিডিওটা দেখে থাকুন আমাদের কাজের কোয়ালিটি ও ডিজাইন দেখুন ভিউয়ার্স এই ড্রেসিং টেবিলটা কারো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের ফোনের স্ক্রিপ না যোগাযোগ করবেন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যালেঞ্জ থাকা আইকনটা অন করে রাখবেন নিত্য নতুন এমন ভিডিও পেতে আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন